নবাব সিরাজুদ্দৌলার প্রধান সেনাপতি মির্জাফর আলী খান তো সিরাজুদ্দৌলারই এখন সেনা প্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত কেন এমনটি হলো এখন এ প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই জি কিন্তু আপনি যদি সেইটাই বলেন তাহলে কি এই রিয়েলাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনা আপনারা এই সোনা প্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন নাকি আপনারা ধরেন খুলেছি আমরা সেনাবাহিনী সম্পর্কে কোনো বক্তব্য রাখেন যদিও আমরা দেখেছি তাদের নীরব উপস্থিতির মুখে তাদের নাকের ডগায় বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছিল এবং তাদের উপস্থিতিতে সেদিন যে জঙ্গি হামলা পাঁচই আগস্টের সেটাও তাদের নীরব উপস্থিতিতে সংগঠিত হয়েছে এবং কারো কারো মতে তাদের ছিল সমর্থন সম্মতি জানতে তো তাহলে আপনারা গত এক বছরে কি ধরনের প্রস্তুতি নিলেন ফিরে আসার আপনি বলছিলেন যে যখন আপনারা প্রত্যাবর্তন করবেন তো সেটি কবে নাগাদ হতে পারে সেনাবাহিনীকে যদি আপনাদের বিরুদ্ধে থাকে সেক্ষেত্রে আপনারা কেমন করে অগ্রসর হবেন গোটা সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে একথা তো আমরা বলি সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন সমীকরণ থাকতে সেনাবাহিনী অ্যাজ এ গোল আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে তো যারা আছে তাদের সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এমনটি তো বলার উপর বাংলাদেশে মুক্তিযুদ্ধকে যখন ধ্বংস করার জন্য চক্রান্ত চলছে আমার বিশ্বাস দেশপ্রেমিক সেনাবাহিনী সেখানে তাদের যে দায়িত্ব ইতিহাস অর্পিত যে দায়িত্ব সে দায়িত্ব সময় মতো তারা পালন করে

হবে আমরা জানি না এখনো হতে পারে এবং সেটি আওয়ামী লীগকে বাদ দিয়ে এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে এই বিষয়ে আপনারা কি ভাবছেন আমরা বাংলাদেশের বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব করি সেই পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করে সেই পার্টিকে নিষিদ্ধ রেখে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ নিরপেক্ষ বাংলাদেশে কোনো ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে না হওয়া সম্ভব যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে যদি নদীতে যদি আমি এটুকু জানি ক্ষমতার রাজনীতির রহস্য পুরুষ ইউনুস তার ক্ষমতাকেই ভালোবাসে গণতন্ত্র তার কাছে কোনো বিষয় নয় অলরেডি তার সমর্থকরা যারা তার সে অ্যালায়েন্স অ্যালাইড ফোর্সেস তারাই বিভিন্ন ইস্যুতে বিভক্ত হয়ে একটা যোগা কিছুরই পরিবেশ সৃষ্টি করছে যেটা নির্বাচনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে এখন মানে ধরেন আমি আমি শুনতে পাচ্ছি পেয়েছি যে আহ কাদের আপনার সংযোগ কিন্তু বারবার করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে জি আবার জি আমরা শুনতে পাচ্ছি মানে শেখ হাসিনা দলীয় নেতাদের সঙ্গে বৈঠক শুরু করেছেন সেটি সেটি কেমন হচ্ছে এবং এই যে জনাবুল কাদের আপনার সংযোগটি এতটাই জি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে অনেককে বিতর্কিত অনেক নেতাকে নিষ্ক্রিয় করা হয়েছে এটি কতটা সত্য মোটেও সত্য এখন এসব বাস বিচার করার সময় এখন সবাই কাজ করছে যারা কাজ করতে চায় পরবর্তীতে দেখা যাবে কারা সক্রিয় থাকে কারা নিষ্ক্রিয় থাকে যারা এখন সক্রিয় থাকবে সংগ্রামে আন্দোলনে থাকবে সবকিছুই তো আমরা পর্যবেক্ষণ আর আমাকে যে প্রশ্নটা করেছেন আমি সেটা বলতে চাই যে আমাদের পার্টি